Hello friends, welcome my channel Subur mar life style. আজকে রান্না নিয়ে এলাম ট্যাংরা মাছ দিয়ে, মুখি দিয়ে, ছাতু আলু দিয়ে ঝোল। তাই প্রথমে বড় মাছ কেটে নিল, তারপর আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে মাটির চুলাতে ভেজে নিলাম। আজকে যেহেতু আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, তাই মাটির চুলাতে রান্না করলাম। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম তেলের উপর পাঁচফোড়ন। পাঁচফোড়ন একটু জলা জলা হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিলাম। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম মুখি মুখি আলু একসাথে তেলের উপর দিয়ে একটু কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম গুলে রাখা মশলা, যেটা দিতে হয় হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে একটু রেখে দিলাম। কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম জল। জল ফুটে উঠে গেছে, দিয়ে দিলাম টমেটো, দেখাতে পারলাম না, জল ফুটে উঠে গেছে। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা মাছ, ট্যাংরা মাছ। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আমি অনেক সহজভাবে রান্না করি। আজকের ভিডিও এতটুকু। হয়ে গেছে আমার রান্না।